দীর্ঘ ষোলো বছর আগে আমি ভৈরবে বিয়ে করেছিলাম। ষোলো বছরে আমি ষোলোবার ভৈরব আসিনি। বিদেশেও ছিলাম ঢাকার ব্যক্তিগত কাজে। তাছাড়া আমি যে এলাকার ছেলে সে এলাকার ছেলেরা শ্বশুরবাড়িতে একটু কম আসা যাওয়া করে। কিন্তু আমার কাছে এত খারাপ লাগছে, প্রেসিডেন্ট জিল্লুর রহমান সাহেব ছিলেন আমার শ্বশুর হাজী সিরাজউদ্দিন, ওনার বাল্যবন্ধু। আল্লাহ আমার শ্বশুরকে জান্নাত দিক। এই জন্য বললাম, আমার শ্বশুর বাইশ বছর ভৈরব আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিলেন, মেয়র ইলেকশন করেছেন। ওনার মৃত্যুর সময় জানাজাতে ভৈরব আওয়ামী লীগের সভাপতি বলেছিলেন, হাজী সিরাজ আর যা কিছু না একটা ছেলে রেখে গেছে, আমির হামজা, আমার শালা। সে ভৈরব ছাত্রলীগের উপজেলা ছাত্রলীগের সভাপতি ছিল। বলছে আজ পর্যন্ত আমি আমির হামজার বিরুদ্ধে চাঁদাবাজি, মাস্তানি তো দূরে থাক, একটা কাউকে ধমক দিয়ে কথা বলেছে এমন আমি পাইনি। তো লাশের সামনে উনি বললেন এমন সোনার সন্তান উনি রেখে গেছেন। আমি আমার শ্বশুরের চল্লিশ দিনের সময়, আমাদের দেশে কিছু যে বেদাত আছে, চল্লিশ দিনের দাওয়াত যখন দিতে আসছি, আমাকে এক লোক বলল, বাজান আপনার শ্বশুর যদি ইচ্ছা করতো ভৈরব রেলওয়ের এই সব জায়গা খেয়ে ফেলতে পারতো, কিন্তু উনি এটা করে নাই। ওনারা ছিলেন আমার আব্বুর মতো। যেমন আমার আব্বু ফেনীতে নিজের টাকা দিয়ে জাফর ইমামের নমিনেশন সাবমিট করছিল। জাফর ইমাম তখন ফেনীতে ঢুকতে পারতেছিল না এরশাদ বিরোধী আন্দোলনের পর। জয়নাল হাজারী বলছে হাতে আইলে হাতেরে বান্দি রাজাজির দিঘিতে সুবাইবি। তখন আব্বু যখন জাফর ইমাম সাহেবের নমিনেশন এবং আব্বুর নমিনেশন সাবমিট করলো, জাফর হাজারি সাহেব বলছে থাক, চৌধুরী সাহেব আমার মামা হয়, উনি ভদ্রলোক, উনি উনি সাবমিট করুক। কিন্তু এমন বেইমান জাতীয় পার্টি, যাত্রা পার্টি, আব্বুকে নমিনেশন না দিয়ে অ্যাডভোকেট মুসাকে নমিনেশন দিয়েছিল। যাই হোক, আমি ষোলো বছর আগে এসে এই বাজারে যা অবস্থা দেখেছি, কোনো বিন্দুমাত্র পরিবর্তন হয় নাই। কেউ কি বলবে এখানে একজন প্রেসিডেন্টের বাড়ি? আমি দেখাবো আপনাদেরকে। আইবি ভবন হচ্ছে আমার শ্বশুরের ঠিক বাড়ির পিছনে। আর সবচেয়ে কলঙ্কিত হলো আমার শ্বশুর ধন্য হয়েছে বললাম না, সভাপতি বলেছে একটা সোনার ছেলে রেখে গেছে। আর জিল্লুর রহমান সাহেব উনি যে ছেলে রেখে গেছে, ও ক্রিকেট ব্যাটের পরিবর্তে বলের পরিবর্তে মনে হয় মদ মদ ছাড়া কিছু বুঝতো না। এলাকার কোনো মানুষ তাকে পছন্দ করে না। তার প্রমাণ, পাঁচই আগস্ট ওর নেত্রী পালিয়ে যাওয়ার পর প্রথম আগুন বাংলাদেশে যে বাড়িতে পোড়ানো হয়েছে সেটা আইবি ভবন। অথচ দেখেন, আমাদের ভুল ত্রুটি মানুষের হতেই পারে। আমাদের এলাকার মেয়র মিয়াজি, স্বপন মিয়াজি, তার এত আন্তরিক ইচ্ছা ছিল, সে দুর্নীতি করেছে অনেক, কিন্তু কাজও করেছে। ফেনীতে এত সুন্দর দৃষ্টিনন্দন আল্লাহ নিরানব্বই নামের মিনার সে বানিয়েছে, ফেনীর পুরো রাস্তাগুলো সে এল এলইডি লাইট দিয়ে সজ্জিত করেছে। তাও মানুষ বলবে না ছেলেটা কাজ করছে। আওয়ামী লীগের সবাই খারাপ ছিল না। আমাকে কে কি করবে করুক, হাসিনা যেরকম আমাকে উচিত কথা বলাতে চোদ্দ দিনের আয়না ঘরে নিচ্ছে, আমি এখনও উচিত কথা বলবো।
নারায়ণগঞ্জের মেয়র আইভিকে কেউ ছুঁতে পারতেছে না কেন? কারণ আইভি সন্ত্রাসী ওসমান, শামীম ওসমানের বিরুদ্ধে লড়েছে। মানুষ জানে আমাদের দেশ হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতি, রাজনৈতিক সম্প্রীতির দেশ। আমার এক চাচা শাহজাহান চৌধুরী আওয়ামী লীগের সভাপতি ছিলেন, আরেক চাচা বিএনপির আবু তাহের চাচা, পরে উনি জাসদে জয়েন করছেন। আমাদের এলাকায় কখনো কোনো দিন আমাদের চাচাতো ভাইদের বিরুদ্ধে কেউ বলতে পারবে না যে তারা প্রকাশ্যে মানুষকে কষ্ট দিয়েছে। আমার এত কিছু বলার উদ্দেশ্য হলো এই, আমি অসুস্থ, আমি মিষ্টি কিনতে আসছিলাম, এখানে আসলে আমি লোকনাথ থেকে মিষ্টি কিনি, আমার শ্বশুর এখান থেকে কিনতেন। আমি রিক্সা নিয়ে অর্ধেক রাস্তা না, তিন ভাগের এক ভাগ পার হতে পারিনি। ভৈরব পৌর বাজারের আগে অবৈধভাবে ট্রাক স্ট্যান্ড, সেখানে আমাকে থেমে যেতে হয়েছে এবং হেঁটে হেঁটে বাজারে আসতে হয়েছে। আমাকে আপনি আপনাদের বলি, আমি দু হাজার ছয় বিয়ে করছি। আমার আমার ইমানদারিত্বের শপথ, আমি এই অবস্থা দেখেছি। না রাস্তাগুলো বড় করেছে, না দোকানগুলোকে কোনো সুন্দর আধুনিকায়ন করেছে, না রাস্তাগুলোর উন্নয়ন করেছে। এইসব টাকা পয়সা নিয়ে বেটা কবরে যাবি পাপন। তোর বাবা তো প্রেসিডেন্ট ছিল, আমি তার মৃত্যুর সময় দেখছি খুব গার্ড অফ অনার টনার সব দিছে, এরপর এবার কি হলো, মাটিতে শোয়াই দিল। তো এই জিনিস দেখার পরও যদি আমরা পরিবর্তন না হই, আমাদেরকে একমাত্র ইমাম মেহেদি আসা ছাড়া, ঈসা আলাইহিস সালাম আসা ছাড়া কেউ পরিবর্তন করতে পারবে না। আমি চলে আসছি আমার স্মৃতিকাতর এলাকা, এখান দিয়ে আমার শ্বশুর তার মকামে যেতেন, উনি ভৈরব বণিক সমিতির সভাপতি ছিলেন। এই সেই লোকনাথ মিষ্টি দোকান। আমার আধা ঘন্টা লাগছে হেঁটে আসতে, পাঁচ মিনিটের পথ।